নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো ঝিঙের পকোড়া। আর যে পুরটা বানাবো তার জন্য আমি এখানে হাফ নারকেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক প্যাকেট বাদাম, দশ টাকার যে বাদাম। আর আমি এখানে প্রথমে এক চামচ সরষে দেবো, আর এক গাঁট কাঁচা আদা আর একটা কাঁচা লঙ্কা। যদি পরে প্রয়োজন হয় তাহলে আমি আরও এক চামচ সর্ষে দেবো। দেখ, এই আর এইটুকু পরিমাণে আমি এখানে আদা দিলাম। আমি এখানে পুরটা একটু মিষ্টি মিষ্টি করব, কারণ যেহেতু ঝিঙেটাও মিষ্টি মিষ্টি, সেজন্য আমি এখানে ঝাল পুর করবো না। আমি এখানে জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। দেখো এরকমই শক্ত একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো এবার এতে দেখো এতে কিন্তু মিষ্টির ভাগটা বেশি হয়ে গেছে, সেজন্য নারকেলের অনুপাতে আমি আরেক মানে সর্ষেটা একটু কম হয়ে গেছিলো, সেজন্য আমি এখানে আর হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব। দেখ একটা পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু আমি জল দিইনি বেশি, তা তার জন্য এটা একটু শক্ত করে বাটাটা আমি বেটে নিয়েছি। এবার এতে অল্প পরিমাণে লবণ ছিটিয়ে দিয়ে লবণটা আমি খুব সুন্দর করে এতে মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কারণ এদিকে ঝিঙেটা রেডি করতে খুব বেশি সময় লাগে না। ওদিকে তেলটা গরম হতে হতে আর এদিকে আমি ঝিঙেটা কেটে নেবো। দেখো একটা ঝিঙে নিয়েছি, পুরো এক হাতের থেকে একটু বড় হবে। দেখো আর দেখো একদম কচি নরম ঝিঙে, এই পকোড়ার জন্য একদম পারফেক্ট। দেখ এতে এতে করে ভেতরে দানাটা একদম সবে তৈরি হচ্ছে, আর এটা খুব সুন্দর নরম। আমি এখানে দেখো এরকম সাইজ করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে গোটা রেখে দিয়েছি, মা মাঝখান থেকে একটু লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এবার এতে আমি মাখিয়ে দেব লবণ আর হলুদ। আর এই যে মাঝখানে কেটে দিয়েছি এখানে কিন্তু ওই পুরটা দেব, তবে এখন দেব না, এখন কিন্তু ঝিঙেটা একটু শক্ত ভাব হয়েছে। এতে লবণ আর হলুদ মাখানোর পরে ঝিঙেটা একটু কিন্তু নরম হয়ে যাবে, তখন আমি এখানে পুরটা দিয়ে দেব। দেখো আমি এখানে একদম সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, কারণ বেশি লবণ দিলে কিন্তু নোনা হয়ে যাবে, আর নোনা হলে কিন্তু ঝিঙেটা খেয়ে, যেহেতু মশলাতে লবণ রয়েছে, আর তাই জন্য আমি একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঝিঙের গুলোকে এইভাবে জাস্ট একটু ঘষে নিচ্ছি। দেখ এতে করে যেটুকু লবণ হবে হবে ব্যাস, কারণ বাড়তি করে এর ভেতরে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এটা কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দেখ ব্যাস এতে করে ঝিঙেটা একটু একটু নরম হয়ে যাবে, আর এতে করে পুরটাও খুব সুন্দর করে এর ভেতরে দেওয়া যাবে, কারণ শক্ত থাকলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখ এবার আস্তে আস্তে করে পুরটাকে আমি এইভাবে এর মাঝখানে আমি দিয়ে দেবো। দেখো কতটা নরম হয়ে গেছে। দেখো এবার দেখো মাঝ বরাবর কিন্তু এটা এটা আর ছেড়ে যাবে না, কারণ লবণ দেওয়ার ফলে কিন্তু ঝিঙেটা জড়ে গিয়েছে। দেখো এবার এইভাবে আমি মশলাটা দিয়ে দেবো, পুরটা যে রেডি করেছি ব্যাস দিয়ে খুব সুন্দর করে দিয়ে কিন্তু মুড়িয়ে নেব। দেখো এইভাবে আমি সমস্ত ঝিঙেতে পুরটা দিয়ে দিয়েছি। দেখো একটা বড় ঝিঙে নিয়েছি, কত হয়ে গেছে। মাঝারি সাইজের ঝিঙে নিলে কিন্তু দুটো কিংবা তিনটে যাবে। আর এখানে আমি এই চামচে তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচের চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তোমরা এখানে চাইলে বেসনও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম লবণ। এবার এইভাবে সুন্দর করে আমি সমস্ত উপকরণগুলিকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়োটা এই জন্য দিলাম, এতে কিন্তু তেলের তেলটা একটু কম লাগবে আর একটু মুচমুচে হবে। দেখ এরকম একটা স্মুথলি বেটার তৈরি করে দিয়েছি। আর বেটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঘন হবে, কারণ ঝিঙার গায়ে যতটা সম্ভব ততটা কিন্তু লেগে থাকবে। আর ওদিকে দেখো কড়াইতে আমার তেলটা একদম সুন্দর করে দোগ্য ধোঁয়া উঠছে, গরম হয়ে গেছে। ব্যাস এবার একটা একটা করে ঝিঙে এইভাবে দিয়ে চামচ দিয়ে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। দেখো নিয়ে ব্যাস এইভাবে উল্টে উল্টে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে এবার তুলে নিয়ে ব্যাস দিয়ে দিলেই হয়ে গেল ঝিঙের পকোড়া। দেখ এইভাবে বেশ কয়েকবার কিন্তু আমি ডুবিয়ে নিয়েছি। এতে করে ঝিঙের গায়ে যেটুকু বেটার লাগলো ব্যাস ওতেই কিন্তু হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম। দেখ এটা খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি আরও কয়েকটা এইভাবে দিয়ে দেব। দেখ ব্যাস আমি দিয়ে দিলাম। আমি এখানে আরও একটা এইভাবে ডুবিয়ে নিচ্ছি, তবে এগুলো কিন্তু গায়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেজন্য একটু ফাঁকা রেখে দিয়ে দিলে কিন্তু একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যাবে। ব্যাস এবার দেখো এক পিঠটা আমার লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দেখো উল্টে দিলাম। দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ঝিঙে বলে।
দেখো, আর এটা গরম ভাতের সঙ্গে এত সুন্দর লাগে যে না খেলে কিন্তু মিস করবে। দেখো ভাজা হয়ে গেল। দেখো এবার আমি আবার দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে এইভাবে উল্টে উল্টে একদম লাল লাল করে ভেজে নেব। দেখো সব পিঠটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে এতে করে। আর এইভাবে ভাজতে ভাজতে কিন্তু ঝিঙেটা একদম সেদ্ধ হয়ে যাবে, এর জন্য বাড়তি কোনো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দেখো কতটা নরম, দেখো একদম পুরো মুচমুচ মুচমুচ করছে। দেখো আর একটা গরম গরম ব্যাস ভাতের সঙ্গে দিলে আর কিছু লাগবে না। এই আর এক থালা ভাত এক নিমিষেই একদম শেষ হয়ে যাবে। এবার আমি প্লেট এটা সাজিয়ে নেব। দেখ একটা প্লেট নিয়ে নিয়েছি। আর আজকে আমার এই ঝিঙের পকোড়াটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানিও। ভালো লাগলে লাইক প্লিজ দয়া করে এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর মন দিয়ে স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আর সামনে পুজো চলে এসেছে, মা আসছে, আর আনন্দ সহকারে কিন্তু তোমরা সবাই ঠাকুর দেখতে খাওয়া দাওয়া করবে। দেখো আর মন দিয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকবে। দেখো আর এদিকে কথা বলতে বলতে আমার এদিকে প্লেটটা সাজানো হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। আর তোমরাও এইভাবে একবার বাড়িতে ঝিঙের পকোড়া বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে যে বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর এর স্বাদ। অবশ্যই কিন্তু একটু নরম দেখে ঝিঙেটা নেবে, তাহলে এই পকোড়াটা একদম ফাটাফাটি লাগবে। দেখো আর আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।